রাঙা, অঙ্কুর, পাঞ্চালি ও সভ্য মিলে ছদ্মবেশে বৃন্দা ও সার্থককে টাকার লোভ দেখিয়ে জমি কেনার নাম করে দলিলে সই করিয়ে নেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একলব্য আহিরির সঙ্গে ক্লাবে না গিয়ে বাড়িতে ফিরে আসে আর রাঙাকে সকল ঘটনা খুলে বলে। রাঙা যখন জানতে পারে তার উড়নবাবু আবারও প্লেন চালাতে পারবে, এই কথা শুনে রাঙা খুশি হয়ে সঙ্গে সঙ্গে একলব্যকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় পরদিন সকালে রাঙার প্ল্যান মোতাবেক একলব্যের মা প্রমিতা বসু বৃন্দা ও সার্থককে বলে ওঠে, আমি একেবারে আশ্রমে চলে যাচ্ছি, তোমাদের এই বাড়িতে আমি আর ফিরবো না। তখন রাঙা একলব্যের মাকে আটকানোর নাটক করতে থাকে, কিন্তু একলব্যের মা কোনো কথাই না শুনে বাড়ি থেকে বেরিয়ে যায়। এটা দেখে সার্থক একটু কষ্ট পায়। এদিকে রাঙা, অঙ্কুর, পাঞ্চালি ও সভ্য মিলে তাদের মাকে আটকানোর নাটক করে বাড়ি থেকে বেরিয়ে যায়। এতে করে বৃন্দা ও সার্থকের মনে কোনো রকম সন্দেহ জন্মায় না তাদেরকে নিয়ে। আর অন্যদিকে রাঙা তার প্ল্যান মোতাবেক অঙ্কুর, পাঞ্চালি, সভ্য ও রাঙা মিলে ছদ্মবেশ নিয়ে বসু বাড়িতে ঢুকে পড়ে। তাদেরকে দেখা মাত্রই বৃন্দা ও সার্থক অবাক হয়ে যায় আর বলে ওঠে, আপনারা কারা, এখানে কেন এসেছেন? তখন ছদ্মবেশী রাঙা, অঙ্কুর, পাঞ্চালি ও সভ্য মিলে বড় লোকের নাটক করতে থাকে আর তাদের কাছে অনেক টাকা আছে সেটা বোঝানোর চেষ্টা করে। তখন বৃন্দা ও সার্থক গলে যায় আর তারা একে অপরকে বলতে থাকে, এদের কাছে যদি আমাদের বাড়িটা বিক্রি করতে পারি তাহলে কিন্তু আমরা অনেক লাভ করব। রাঙা এই সকল কিছু বুঝতে পেরে যায় আর রাঙা সঙ্গে সঙ্গেই বাড়ি কেনার গল্প করতে থাকে আর টাকা পয়সাও দেখাতে থাকে। এই সকল কিছু দেখে সার্থক ও বৃন্দা সঙ্গে সঙ্গে তাদের পায়ের কাছে এসে বলে ওঠে, আমরা আমাদের এই বাড়িটা বিক্রি করতে চাই, আপনারা যদি এই বাড়িটা নিন তাহলে কিন্তু অনেক জিতবেন, খুব কমে কিন্তু আমরা বাড়িটা ছেড়ে দিচ্ছি। তখনই রাঙা নাটক করে বলে ওঠে, টাকা পয়সার কোনো ব্যাপার না, আগে আমাদের বাড়িটা পছন্দ হতে হবে। এরপর রাঙা বাড়িটা দেখার নাটক করে বলে ওঠে, এই বাড়িটাতে কিন্তু আমি দেড় কোটি টাকার বেশি ইনভেস্ট করতে পারবো না, এই টাকায় যদি আপনারা বাড়িটা বিক্রি করেন তাহলে আমি বাড়িটা নিতে পারি। কথাটা শুনে বৃন্দা ও সার্থক খুশি হয়ে যায়। সার্থক সঙ্গে সঙ্গেই বৃন্দাকে বলে ওঠে, আমি তো ভেবেছিলাম এক কোটি টাকা এই বাড়িটা বিক্রি করব, এখন দেখে আরো পঞ্চাশ লাখ টাকা বেশি পাচ্ছি, তাহলে তো লাভই লাভ। কথাটা শুনে বৃন্দা অনেক খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে তাদের কাছে বাড়ি বিক্রি করতে রাজি হয়ে যায়। এদিকে রাঙা বলে ওঠে, আমাদের হাতে কিন্তু সময় নেই, আমরা কালই তাহলে এই রেজিস্ট্রিটা করে ফেলবো। বৃন্দা ও সার্থকও রাজি হয়ে যায়। সে সময় একলব্যের বাবা সেখানে এসে রাঙার কথা মতো নাটক করে বলে ওঠে, না, এই বাড়িটা আমি বিক্রি করতে দেবো না, এই বাড়িটা আমার কষ্টের বাড়ি। এটা দেখে বৃন্দা ও সার্থক দুজনেই একলব্যের বাবাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। রাঙা চেয়েছিল যাতে বৃন্দা ও সার্থক আগে পিছিয়ে কোনো কিছুই না ভেবে যত তাড়াতাড়ি সম্ভব বাড়িটা তাদের কাছে বিক্রি করে দেয়। সার্থক ও বৃন্দা একলব্যের বাবাকে সেখান থেকে সরিয়ে আবারও রাঙাদের সামনে এলে অঙ্কুর, পাঞ্চালি, রাঙা ও সভ্য মিলে নাটক করে বলে ওঠে, এই বাড়িটা আমরা কিনতে পারবো না, এখানে তো অনেক সমস্যা, আর যদি কিনতে হয় তাহলে কিন্তু আজই রেজিস্ট্রি করব, আমাদের সঙ্গে লয়ারও আছে, আপনারা না হয় সেটা দেখে শুনে সই করে দেবেন। সভ্য ও বৃন্দা অনেক টাকা পাবে এই লোভে সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। এরপর লয়ার নিয়ে এসে রাঙা কাগজের মধ্যে বৃন্দা ও সার্থকের সই করিয়ে নেয়। সই করা শেষে রাঙা অঙ্কুর, পাঞ্চালি ও সভ্যের দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে থাকে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয়, রাঙা যদি চালাকি করে সভ্য ও বৃন্দার কাছ থেকে বাড়িটা আবারও ফিরিয়ে নেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।